একটা খবর সম্প্রতি চুপি চুপি ছড়িয়ে পড়েছে গোটা সামরিক দুনিয়ায়। স্যাটেলাইটে ধরা পড়েছে এক অদ্ভুত জাহাজ, রাডারে প্রায় অদৃশ্য। অনেকে প্রথমে ভাবল এলিয়েনদের প্রযুক্তি, কিন্তু বাস্তবটা আরও ভয়ানক। চীন বানিয়েছে এমন এক যুদ্ধজাহাজ যেটা চোখে দেখা যায় কিন্তু রাডার বা সেন্সরে ধরা পড়ে না। বিশ্বের সব বড় সামরিক শক্তি এখন আতঙ্কে, কারণ তারা জানেই না এটা কি, কবে বানানো হলো আর এর ভেতরে আসলে কি আছে। এ যেন সমুদ্রের বুক চিরে ছুটে চলা এক নীরব ঘাতক। চীন এখন এর নাম প্রকাশ করেনি, শুধু এটুকু জানিয়েছে এটা তাদের গোপন অস্ত্রের মাত্র একটা অংশ। বিশ্লেষকরা বলছেন এতে এমন কিছু প্রযুক্তি ব্যবহার হয়েছে যা যুদ্ধের নিয়মটাই পাল্টে দিতে পারে। এতে রয়েছে সুপার ক্যাভিটেশন সিস্টেম, যা পানির নিচে প্রথমে বুদবুদ তৈরি করে, তারপর সেই বুদবুদের মধ্যে দিয়ে চলতে থাকে। এর ফলে পানির সাথে জাহাজের ঘর্ষণ অনেক কম হয়, ফলে এটা পানিতে চলার সময় শব্দ হয় না বললেই চলে। আর এ কারণেই এর গতি প্রতি ঘণ্টায় প্রায় একশো ষাট কিলোমিটারের বেশি। এটা ঠিক যেন পানির নিচে বুদবুদের একটা টানেল বানিয়ে সেই টানেলের মধ্যে দিয়ে ছুটে চলা এক দানব। বিশ্বের বড় বড় সামরিক শক্তিশালী দেশগুলো, আমেরিকা, রাশিয়া, জাপান, ভারত, সবাই এখন এটা নিয়ে উদ্বিগ্ন, কারণ তাদের জানা নেই এর মধ্যে আর কি আছে। কেউ বলছে এতে বসানো আছে এআই চালিত ড্রোন লঞ্চার, আবার কেউ বলছে এর ভেতরে এমন এক অস্ত্র আছে যেটা উপকূল থেকে শত শত কিলোমিটার দূর থেকেও আঘাত হানতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা হলো, চীন এটা এতদিন গোপনে রেখেছে, বছরের পর বছর কেউ জানতেই পারেনি, আর এখন হঠাৎ করেই এটাকে প্রকাশে আনল। কিন্তু এখন কেন? বিশেষজ্ঞদের মতে চীন এমন এক সময় এটাকে সামনে আনল যখন দক্ষিণ চীন সাগরে যুদ্ধের উত্তেজনা চরমে। তাইওয়ান ইস্যু, আমেরিকার বারবার ঢুকে পড়া, ন্যাটোর মহড়া, সব মিলিয়ে চীন এক ধরনের স্পষ্ট বার্তা দিতে চায়, তোমরা যা কিছুই আনো না কেন, আমাদের হাতেও আছে এমন কিছু যা তোমাদের কল্পনারও বাইরে। সম্প্রতি এক গোপন স্যাটেলাইট ছবিতে দেখা গেছে চীনের একটি সামরিক ঘাঁটিতে এই জাহাজটি পরীক্ষা করা হচ্ছে। এটাকে দেখতে কোনোভাবেই সাধারণ কোনো জাহাজের মতো লাগে না। এমনকি ডার্ক ওয়েবের কিছু ভিডিও ফুটেজও দেখা গেছে, যেগুলো বিশ্লেষণ করে সামরিক গবেষকরা বলছেন এই জিনিসটি বাস্তবে চলতে শুরু করে দেওয়া মানে বড় কিছু হতে যাচ্ছে। এটা শুধু একটা জাহাজ না, এটা এক ধরনের ভয়, কারণ এই জাহাজ সমুদ্রে চলার সময় প্রায় দশ কিলোমিটারের ভেতরে সবকিছু স্ক্যান করতে পারে। জানলে অবাক হবেন, এটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্টেড। পৃথিবীর কোনো দেশ এখন পর্যন্ত জানে না এটা আসলে কি কি করতে পারে এবং এর ভেতরে আসলে ঠিক কি কি আছে।
দেখলে যদিও বোঝার উপায় নেই, কিন্তু চীন যখন এটা বের করেছে, তার মানে এর ভেতরে এমন কিছু অবশ্যই আছে যা আমি আপনি কল্পনাও করতে পারি না। এমনকি কিছু সূত্রে বলছে চীন এরকম আরও কয়েকটি একই মডেলের স্টেলথ জাহাজ তৈরি করেছে, যেগুলো হবে পুরোপুরি এআই নিয়ন্ত্রিত, চালক ছাড়াই চলে। মানে এটা কখন কোথায় ঘুরে বেড়াবে তা কেউ বুঝতেই পারবে না। এই সব কিছুর মাঝে বড় প্রশ্নটা থেকেই যায়, চীন এটা আসলে কিসের জন্য বানিয়েছে? যদি এটা শুধু প্রদর্শনের জন্য হয়, তাহলে এত গোপনে রাখা হতো না। এটা স্পষ্ট, চীন কিছু একটা বড় প্রস্তুতি নিচ্ছে। এই জাহাজ সেই প্রস্তুতির প্রথম ঝলক। যদি একদিন হঠাৎ কোনো দেশের উপকূলে বিস্ফোরণ ঘটে এবং পরে জানা যায় জলপথে এক অদৃশ্য জাহাজ ঢুকে পড়েছিল, তাহলে অবাক হবেন না। কারণ আজ যা গুজব, কাল তা হতে পারে বাস্তবতা। আর চীন আজ সেই গুজবকে ধীরে ধীরে বাস্তবে পরিণত করছে। বিশ্বের সামরিক গবেষকরা এখন এই নিয়ে অনেক কিছুই বলছেন। তাদের মতে ভবিষ্যতে যুদ্ধ হতে যাচ্ছে একটা ছায়া যুদ্ধের মতো, যেখানে শত্রু থাকবে ঠিক সামনে, কিন্তু আপনি তা দেখতে পারবেন না। চীনের এই জাহাজ সেই ছায়াযুদ্ধের প্রথম বাস্তব রূপ। ইতিহাসে এমন অনেক যুদ্ধের উদাহরণ আছে যেখানে একটিমাত্র অস্ত্র কিংবা একটি টেকনোলজি পুরো যুদ্ধের গতিপথ পাল্টে দিয়েছে। যেমন পারমাণবিক বোমা দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ দিকে পুরো চিত্র বদলে দিয়েছিল। আজকে এই জাহাজও হয়তো এমন এক ভবিষ্যতের আধুনিক যুদ্ধের যান। আর তাই যখন আপনি পরের বার সমুদ্রপথে কোনো রহস্যময় কিছুর খবর শুনবেন, মনে রাখবেন সেটি হয়তো কোনো চীনা জাহাজ, যেটা রাডারে ধরা পড়ে না, চোখে দেখা যায় না, কিন্তু যুদ্ধক্ষেত্রের সবচেয়ে বড় তাস।